রাষ্ট্রীয় শোক দিবসের দিনে জমকালো আয়োজনের মধ্য দিয়ে লাল গালিচা সংবর্ধনা নিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন বিদায়ী এক কলেজ অধ্যক্ষ। ঘটনাটি ঘটেছে বুধবার ফরিদপুরের সরকারি ইয়াসিন কলেজে। এ ঘটনাটি নিয়ে ফরিদপুরের সর্বত্র ব্যাপক সমালোচনা ও নিন্দা ঝড় উঠেছে। রাষ্ট্রীয় শোক দিবসের দিনে এমন আয়োজনকারীদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণের দাবি উঠেছে সর্বত্র। বিএনপি চেয়ারপারসন ও তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে সরকারিভাবে বুধবার ছিল রাষ্ট্রীয় শোক দিবস। শোক দিবসের দিনে ফরিদপুর সরকারি ইয়াসিন কলেজের অধ্যক্ষের বিদায়ী অনুষ্ঠানের আয়োজন করা হয় জমকালো অনুষ্ঠানের। লাল গালিচা সংবর্ধনার পাশাপাশি ফুল ছিটিয়ে বিদায় জানানো হয় কলেজটির সদ্য বিদায়ী অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ ফজলুল হক খানকে। এ সময় কলেজের স্কাউট বৃন্দরা দেন গার্ড অব অনার। আয়োজন করা হয় বিদায়ী অনুষ্ঠানেরও। সেখানে ক্রেস্ট ও ফুল দিয়ে তাকে বিদায় জানানো হয়। তোরণ নির্মাণের পাশাপাশি ফুল দিয়ে সাজানো হয় সংবর্ধনা স্থল। আর অনুষ্ঠানে আগত সকলের জন্য আয়োজন ছিল ভুরিভোজের। এমন রাজকীয় অনুষ্ঠান নিয়ে ফরিদপুর জুড়ে ব্যাপক নিন্দার ঝড় উঠেছে। শোক দিবসে এমন অনুষ্ঠান আয়োজনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি উঠেছে সর্বত্র।
বেগম খালেদা জিয়ার চলে যাওয়ায় যেখানে রাষ্ট্রীয় শোক তিন দিনের ঘোষণা করা হয়েছে, সে দিনে আজকে ইয়াসিন কলেজের প্রিন্সিপাল তার বিদায় অনুষ্ঠান রাজকীয়ভাবে উদযাপন করা হচ্ছে। বর্ণাঢ্যভাবে খাওয়া দাওয়া, বেলুন বিভিন্নভাবে উদযাপন করা হচ্ছে, যেটা আমাদের জন্য খুবই দুঃখজনক, জাতির জন্য দুঃখজনক। এর দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার।
আজকে যেহেতু সরকারিভাবে জাতীয় শোক ঘোষণা করা হয়েছে, সেহেতু সরকারি ইয়াসিন কলেজের অধ্যক্ষের বিদায় অনুষ্ঠান এটা মানে একটা অনুষ্ঠান দুঃখজনক, এটা আসলে মানে মেনে নেওয়া যায় না। যেহেতু সরকারিভাবে শোক ঘোষণা করা হয়েছে, সেহেতু এই অনুষ্ঠান তারা আগামীকাল দিলেও পারতো। আসলে এটা মানে অত্যন্ত কষ্টকর।
হ্যাঁ, আজকে যে রাষ্ট্রীয় ঘোষণা করছে, শোক দিবস পালন করছে, এর মধ্যে উনি এই সম্বর্ধনাটা দেওয়াটা আসলে ঠিক হয়নি। তা উচিত ছিল তাদের এটা পরে চিন্তা ভাবনা করা।
আমরা এই অনুষ্ঠানটা আসলে আমাদের মানে অনেক আগে থেকে নির্ধারিত ছিল রেজুলেশনের মাধ্যমে, কিন্তু হঠাৎ করে রাষ্ট্রীয় শোক ঘোষণা করে আমরাও আসলে একটা ইসের মধ্যে পড়ে গেছিলাম যে আমরা কী করব। কিন্তু আসলে অনাড়ম্বর পরিবেশে যেহেতু স্যারের শেষ কর্মদিবস, তখন আমাদের আসলে বাধ্য হয়ে শেষ কর্মদিবস এখন না করে আমাদের উপায় নাই, তো বাধ্য হয়ে আমরা অনাড়ম্বর পরিবেশে এটা করলাম আর কি। এটা।